না হ্যাঁ?
সৈকত মাছ তো আর অর্ধেক।
এই একটা মাছ আমার লাগতো না কার আঙ্গ ফ্রিজে মাছ আছে তুই ল আমার লগা
তো- তোর ফ্রিজও থাক।
ওরা মাছ খা
তোর আমি দুই কেজি মাছ দিয়ে দেখি সেদিন আনছি ইসালিতে মনে হয় না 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 মাছ তো দাম লাগতো না টেয়া দিয়ে দাও আমি নিতাম যাই
না না। অনে অনে হন। তুই তবে মাছ বেচা তোর অর্ধেক টাকা দিয়ে দিম।
আমার মেশিন নিয়ে দে
যা টেয়া তো দাম লাগতো না আমার টেয়া তুই আমার ই দে আমার গেলা দেখা আয়ুক গা
তুই অনেই কর মেশিনটা স্টার্ট দে। আরে বেড়া পাইহারাইতাছে বাল বেড়া।
ওই বেটা মেশিন দিছে ই দিছে সময় দিছে
ছয় লাখ টাকা ইয়ে হয়েছে আলাপ হয়েছে বুঝছাস?
পাইয়ারা এক গা
পাইহারাইতাছে ছয় লাখ টাকা বেচালাম মাছ। এটা হলো টেনশনের কোনো কারবার নেই।
পাইয়া সুদা লাগতো না আমার টেয়া দে আমার না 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 তিন লাগা তোরা নিয়ে তোর মারে নিয়ে দেখাই আমার লাগতো না
তুই তিন লাখ লয়ে যাবি গা। এক কেজি তেল ব্যবহার করে তিন লাখ টাকা পাইতেছ। হালার গা হালা। মানুষ তিন বছর কাম করে তিন লাখ টাকা পায় না। এটা স্টার দাও চালু করো।
এই গাড়িতে একটু তেল নামান যাইব
তেলের কাটি রাস্তা
এই দেখ উডি উডি মুডি আছে দেখছি আর কি
দাও তে সারা স্টার্ট হয়নি
আমি একটা বুদ্ধি মারি।
আর হইলো না বাইর জায়গা
না হইব।
হ্যাঁ
আয় খালি মাগনা সুদে সুদবার লেগা বাধা কার হইলো না বাইক দিই কেত হস্তা
আরে বালতি বেড়ে পানি আনছে না পানি দিয়ে
আমি এটাও দিতাম
এটা কি হয় আমি কি তোরে কইছি
ট্রাক্টর চালাও।
তা তুমি যে কইতাছ
না আমি কইছি দেখবার আইছে ওরা মাছ ধরতাছে
আমি একটা বুদ্ধি মারি। কারণ ডাক্তার
হুম এনে মাগনা কিছু দেখান জানি এনে বাংলাদেশে এটা সেই দেশ রয়েছে না
বারোটা বাজে দাঁত বাজি
আমি মূর্তি তো আমু এটার ভিতরে মেশিনটা ফিট করে দিয়ে গেলাম কইলে বিকাল বেলা তেল ডাইরা চালু দিতাম সারা বিকাল চলতো সন্ধ্যাবেলা বাইক নিতাম
এই তাহলে বিকালে চালু কর নামাজে জায়গা
এই এটা লই পারকে এটা দা এটা তাই লই পারকে বোতল না পাইলে ওই ভাই তার দিমু যা বিকাল বেলা
আমার তো নাই ভাই
তোরা এনে না থাকলে বাইক
তাছাড়া ওর লাগে তাইলে তো হয়।
দায়িত্ব তো আছি টাকা ছাড়া দেয় লাভ আছে?
তো তুই পঞ্চাশ টাকা দিতে পারতি না পঞ্চাশ লিয়ে দিতে আমি।
কইতাছে আনা মারো টেক যাব পঞ্চাশ টাকা আনতে।
তুই ওর লাগে যা বেড়া ই তো তেল তো আকাশ মার্কেটে আনন্দ লাগবো হালকা।
হুম।
বন্ধ বন্ধ হয়ে গেছে বেটা
আমি কি পঞ্চাশ টাকা লয়ে রাখিবি তো লয়ে আনমু?
একশো টাকা হয়ে জায়গা শালার ঘরে শালার আমার মিটিংটা
গেলি কারবার দেখ হে রে হে
তাই সৈকত তুই বিশ টাকা দিয়ে দেও গা।
দিব আমি তা বিশটা দিব আমি সব দিব না পাঁচশো আনতেছি দুপুরে খাইতি না সবাই ভর্তি না যা তে সারা লাগছে কত আছে একশো থাকলে দে
হ্যাঁ তাই হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমি আমি বোতল লয়ে খালি বোতল বোতল।
হ্যাঁ ওই তো মেইন সমস্যা তো তোকে টাহা
আরে ভাই আমি পঞ্চাশ টাকা আছে আরে না হেসুম নাই
আর বন্ধু যাইতেছে তো।
হেসুম।